ভারতবর্ষের সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি কে জানেন? হ্যাঁ, সবটা শুনলে মাথা ঝিমঝিম করবে আপনার, হাত পাও অবশ হয়ে যেতে পারে আপনার। এক জীবনে এত পড়াশোনা কোনো রক্তে মাংস মানুষ করতে পারে? হ্যাঁ, বিষয়টা এমনই। তাও আবার সেই ভদ্রলোক যদি একজন ভারতীয় হয় তাহলে কেমন অনুভূতি হবে আপনার? হ্যাঁ, গর্বে বুক চওড়া হয়ে উঠবে নিশ্চয়। হ্যাঁ, আমরা এই ব্যক্তিটির জন্য গর্বিত। মারাঠি এই ভদ্রলোকের নাম শ্রীকান্ত জিচকার। পড়াশোনার ক্যারিয়ারটা একবার হালকা করে আপনাদের সামনে তুলে ধরা হলো, তাহলেই আপনারা মালুম করতে পারবেন ভদ্রলোক কী কাণ্ডটাই না করেছেন। শ্রীকান্ত জিচকারের জীবন শুরু হয় MBBS MD দিয়ে, এরপর LLB করলেন, সাথে করলেন ইন্টারন্যাশনালের উপর স্নাতকোত্তর, এরপর বিজনেস ম্যানেজমেন্টের উপর ডিপ্লোমা, সাথে MBA, এরপর জার্নালিজম নিয়ে স্নাতক। এতদূর পড়ার পর আপনার যখন মনে হচ্ছে লোকটা পাগল নাকি, তখন আপনাকেও বলতে হচ্ছে এ তো সবে শুরু মাত্র, এখনও জীবনের গোটা গল্পটা আপনাদের বলা বাকি। এই ভদ্রলোকের শুধু স্নাতকোত্তরের ডিগ্রি আছে 10টা বিষয়ের উপর। স্নাতকোত্তরের বিষয়ে তালিকাটা একবার দেখে নিন। Public administration, sociology, economics, Sanskrit D.Litt, history, English, philosophy, political science, ancient Indian history, culture and ecology, psychology. অপরে যতগুলো বিষয় বলা হয়েছে সবকটিতেই প্রথম শ্রেণীর সঙ্গে স্নাতকোত্তর এবং 28টি স্বর্ণপদক বিজয়ী। সব মিলিয়ে 1973 থেকে 1990 সাল পর্যন্ত প্রতি গ্রীষ্মে ও প্রতি শীতে উনি কোনো না কোনো স্নাতকোত্তরের বিষয়ে পরীক্ষা দিয়ে গেছেন। হ্যাঁ, এবার হয়তো মাথা ঝিমঝিম করতে পারে আপনার, মাথার আর দোষ কি বলুন। তবে মাথা ঘুরে যাবার আগে আরও একটি শুনে যান। এইসব পড়তে পড়তে ওনার যখন একঘেয়েমি লাগছিল, ঠিক করলেন এবার একটু স্বাদ বদলানো যাক। স্বাদ বদলাতে আপনি আমি হয়তো কোথাও বেড়াতে যাই, আর উনি IPS পরীক্ষায় বসলেন, পাশও করলেন, সেটা 1977 সাল। কিন্তু পোষালো না চাকরিটা, চাকরিটাও ছেড়ে দিয়ে বসলেন, IAS পরীক্ষায় বসলেন, 1980-তে IAS হলেন। হ্যাঁ, আপনি এবার বলবেন এবারে লোকটা জব্দ হয়েছে, কিন্তু না, 4 মাসের মধ্যে IAS এর চাকরিটাও ছেড়ে দিলেন তিনি, মহারাষ্ট্রের বিধানসভার ভোটে লড়বেন বলে। 1980-তে উনি যখন বিধায়ক নির্বাচিত হলেন তখন ওনার বয়স হবে 25 বছর। উনি হলেন ভারতের সবচেয়ে কম বয়সী বিধায়ক। সবই হলো যখন, তখন মুখ্যমন্ত্রী হওয়াটা বা আর বাকি থাকে কেন, সেটাও হলেন। এবং একটা দুটো দপ্তরে নয়, একবারে 14টা দপ্তরের 1992 সাল নাগাদ রাজ্যসভার সদস্য নির্বাচিত হলেন। ওনার এই সামান্য কয়েকটি গুণ ছাড়াও তিনি অসাধারণ শিল্পচিত্র ছিলেন। পেশাদার ফটোগ্রাফার, মঞ্চনা অভিনেতা, শখের বেতার চালক ও জ্যোতিষী শাস্ত্রে বিশেষ পারদর্শী ছিলেন। সম্মিলিত জাতিপুঞ্জ ও ইউনেস্কোতে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। ব্যক্তিগত সংগ্রহে 52,000 বই রয়েছে ওনার। মিলকা বুক অফ রেকর্ডসে ওনাকে ভারতবর্ষের সবথেকে শিক্ষিত ব্যক্তির শিরোপা দিয়েছেন। 1983-তে উনি বিশ্বের অসামান্য 10 জন তরুণ হিসেবে নির্বাচিত হন। 2004 সালে এক পথ দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়। বয়স ছিল মাত্র 49 বছর। শ্রীকান্ত জিতকারের এই অকাল মৃত্যু ভারতের ইতিহাসে এক অপূরণীয় ক্ষতি। সত্যি একজন মানুষ যে এত ডিগ্রি করতে পারে তা আমাদের হয়তো আগে জানা ছিল না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।